হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, দেখেন আলহামদুলিল্লাহ 1 তারিখে বক্স দিয়েছি, খামারের 14 জোড়া লাভবার্ড অলরেডি ডিমে চলে এসেছে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রথম বক্সে দেখেন 3টি ডিম। তা আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় বক্সে একটু চেক করব, দেখা যাক এটার মধ্যে কি আছে। এটার মধ্যে দেখেন মাশাআল্লাহ 3টা লুটিনো 3টা ডিম দিয়েছে। আসলে আমার এখানে লাভবার্ড 14 জোড়া আছে, ককাটেল 10 জোড়া আছে। তো আমি আজকে আপনাদেরকে লাভবার্ডগুলো দেখাবো। তো এটার মধ্যে দেখেন কি আছে, মাশাআল্লাহ এটা খুব সুন্দর করে নেস্টিং করছে। আমরা উপর দিয়ে দেখি একটু দেখা যায় কিনা, উপরও দেখার কোনো ব্যবস্থা নাই। তাহলে আমরা এটাকে একটু হলো আমরা দেখার চেষ্টা করব কি দিছে। হ্যাঁ, ডিম অলরেডি দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ এটা একটা ডিম দিয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবগুলা পাখি ডিমে চলে আসে, আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এখানে আরেক জোড়া আছে, এটাও খুব সুন্দর করে নেস্টিং করছে। দেখেন এটা উপর দিয়ে দেখা যায় কিনা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর করে নেস্টিং করছে ভাই। দেখা যায় কি অবস্থা এটা। দেখেন বসে রয়েছে ভায়োলেট অফলাইন। দেখেন মাশাআল্লাহ পাখিটা খুবই সুন্দর কালার, আসলে এটা দেখা যাচ্ছে না। যাই হোক আমরা আরও একটা বক্স চেক করি। আলহামদুলিল্লাহ সবগুলা পাখি 1 তারিখে বক্স দিছি, তো আজকে 15-16 দিন হয়ে গেছে। ইনশাল্লাহ সবগুলা পাখি ডিমে চলে আসে। এটাও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও ডিম দিয়ে দিছে, দুইটা তিনটা হয়তো দিছে। যাই হোক পাখিটা আমরা ডিস্টার্ব দিব না। দেখেন এটাও আর একটা পেয়ার দেখি আমরা। এটা খুব সুন্দর নেস্টিং করছে। আসলে আমি নেস্টিংয়ের জন্য খেজুর পাতা দিয়েছি, আপনাদেরকে ভিডিওটি দিয়েছি। তো যারা ভিডিওটি দেখেননি হয়তো ইউটিউবে গিয়ে দেখতে পারেন। ইউটিউবে চ্যানেলের নাম Probashi birds lover, আপনারা ফেসবুক পেজের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে দেখতে পারেন। মাশাআল্লাহ এটাও দেখেন দুইটা ডিম দেখা যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক অ্যালবিনো, লুটিনো, ভায়োলেট অফলাইন সবগুলো আলহামদুলিল্লাহ ডিমে চলে আসছে। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন সবগুলো পাখি। দেখেন এই জোড়াটা খুবই সুন্দর। দেখেন ভায়োলেটের সাথে একটা লুটিনো দিয়েছিলাম, দেখেন দেখছেন এক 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 কালার ব্লাড লাইন দিলে আসলে ডিম বাচ্চা করতেছে না, তাই মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দিতে হয়। তো আমরা আর একটা দেখব, এটাও খুব সুন্দর করে নেস্টিং করছে, দেখার ব্যবস্থা নাই। আমরা উপর দিয়ে দেখি, এটা তো আমার ওই পাখিটা। দেখেন মাশাআল্লাহ 2 4 6টা। এটা হচ্ছে আমার লাভবার্ড খামারের যে টিম করা পাখিটা ফিমেল। এটা বক্স খুলতে দেয় না, কেউ দেখতে দেয় না, মানে এটা একটু এখন কামড় দেয়। তো যাই হোক আপনারা দেখলেন এটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 6টা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, সবগুলো বেবি ফুটলেই আলহামদুলিল্লাহ। যাই হোক এটাকে আমরা ডিস্টার্ব দিব না মাশাআল্লাহ। তো যাই হোক আমরা আরও একটা বক্স দেখি, এটা লুটিনো, এটা কি আছে মাশাআল্লাহ, এটাও 3টা ডিম দিয়েছে। যাই হোক ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন।
দেখেন আসলে আমি কি কি মেডিসিন দিয়েছি, পাখিরে কিভাবে বক দিয়েছি, সব কিছু কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনারা ইউটিউবে অথবা পেজে ভিতরে আছে ভিডিওগুলো, আপনারা দেখুন। আসলে আমি প্রতিটা পাখিরে বিডিংয়ে দেওয়ার আগে একদম রেডি করে তারপরে বিডিং দিয়েছি। দেখেন এটাও সবগুলো পাখি আমার ডিমে চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা একটা ডিম ওইখানে চলে গেছে, হয়তো বা পায়েও লাগিয়ে গেছে অথবা ওইখানে পাইরা দিছে। যাই হোক, ডিমটা আমি একসাথে করে দিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই সবগুলো পাখি। এখানে একটা অ্যালবিনো আছে, দেখেন একটা ডিম দিছে, এটা আরও দিবে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য, ইনশাআল্লাহ যেন সবগুলো পাখি বাচ্চা ফুটে, সবগুলো বাচ্চা যেন ফুটে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা এখানে একটা দেখি অ্যালবিনো মিয়া আছে, কি করে এটা মনে দিছে না কিছু না কি তাকে। যাই হোক আমরা আরও একটি বক্স চেক করবো। এটা তো খুব সুন্দর করে নেস্টিং করছে। আসলে পাখি যত সুন্দর নেস্টিং করবে তত বেশি ডিম দিবে, কারণ পাখি ভাবতেছে কেউ আর দেখবে না, ঠিক আছে। আসলে আমরা তাদেরকে ডিস্টার্ব করতেছি, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য এটাও দুইটা ডিম দিয়েছে। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।